আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজ আপনাদের সামনে হাজির হয়েছি একমি ল্যাবরেটরিজ এর একটি ঔষধ, একমি ফার্মার একটি ঔষধ Maxima 20 ক্যাপসুলের রিভিউ নিয়ে। ওষুধটি কী কী রোগের কাজ করে, খাওয়ার সঠিক নিয়ম কি, পার্শ্ব প্রতিক্রিয়া কি, গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা, ওষুধটির বাজার মূল্য কত, ওষুধটি দেখতে কেমন, এ নিয়ে আজ বিস্তারিত আলোচনা করব। অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন। ওষুধটির জেনেরিক নেম ইসোমেপ্রাজল 20 mg। ওষুধটি মূলত বদহজম, বুক জ্বলা পোড়া, অম্বল, গ্যাস্ট্রিক আলসার, এছাড়া ক্ষয়কারী খাদ্যনালী প্রদাহ, গেঁটে বাত, ডুওডেনাল এবং গ্যাস্ট্রিক আলসারের সেরা ওষুধ হিসাবে বিবেচনা করা হয়। ওষুধটি একজন রেজিস্টার্ডভুক্ত চিকিৎসকের পরামর্শ ব্যতীত সেবন করবেন না। ভিউয়ার্স, চলুন এর ডোজ সম্পর্কে একটু জেনে আসি। 20 মিলিগ্রাম অথবা 40 মিলিগ্রাম প্রতিদিন একবার করে 4 থেকে 8 সপ্তাহ সেবন করতে হবে। বিভিন্ন কারণে ওষুধের মাত্রা তারতম্য হতে পারে। ডাক্তার সাহেব পরামর্শ দিয়েছেন ঠিক সেভাবে ওষুধ গ্রহণ করুন। আপনার প্রেসক্রিপশনের নির্দেশনাবলী অনুসরণ করুন। একজন রেজিস্টার্ডভুক্ত চিকিৎসকের পরামর্শ ব্যতীত অযথা গ্যাসের ওষুধ খাবেন না। ভিউয়ার্স, এই ওষুধের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকতে পারে। পার্শ্ব প্রতিক্রিয়া সকল ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। যাই হোক, অনেক মানুষের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হয় না বা কেবল ছোটখাটো পার্শ্ব প্রতিক্রিয়া হয়। এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে আছে মাথা ব্যথা, মাথা ঘোরা, ডায়রিয়া, তলপেটে ব্যথা হতে পারে। সাধারণত এমন পার্শ্ব প্রতিক্রিয়া ঔষধ সেবন বন্ধ করলে চলে যায় অথবা কিছুদিন ঔষধ সেবন করার পরে এমন পার্শ্ব প্রতিক্রিয়া নাও থাকতে পারে। বের যদি আপনার ক্ষেত্রে এমন পার্শ্ব প্রতিক্রিয়া হয়ে থাকে অবশ্যই আপনার ডক্টরের সাথে যোগাযোগ করবেন। গর্ভাবস্থা ও স্তনদানকালে ব্যবহার খুব বেশি দরকার হলে এই গর্ভাবস্থায় ব্যবহার করা উচিত। যেহেতু ইসোমেপ্রাজল মাতৃদুগ্ধে নিঃসৃত হয়, সেহেতু ওষুধটি সেবন বিরত থাকা উচিত নাকি শিশুকে দুগ্ধপানে বিরত রাখা উচিত তা মা এর ওষুধটির প্রয়োজনীয়তার উপর নির্ভর করে সিদ্ধান্ত নিতে হবে। এবং 2025 সালে প্রতি পিস ঔষধের দাম 7 টাকা। ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন সেম ডিজাইনের ওষুধটি বাজারে পেয়ে যাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্টে লিখবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। ফুল।